শুভ সকাল সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Belas Lifestyle থেকে বেলা আপনাদের সাথে আজকে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সকাল সকাল উঠছি, হাত পা ঝাড়া দিয়ে খালাও উঠেছে। যা খালা রেডি হতে হতে আজকে ভাবছি সুজির হালুয়া খাবো ডিম দিয়ে, একদম সেই আগের মতো করে। সেই বিশ বছর আগে খেতাম, বিশ পঁচিশ বছর আগে খেতাম এই হালুয়াটা। আর আমার শ্বশুর খুব পছন্দ করতো এই হালুয়াটা। এটা করতে আমার খুব কষ্ট লাগে, যেহেতু মা একদম শ্বশুর কথা মনে পড়ে যায়। একদম শেষ হয়ে গেলে শ্বশুর আবার বলতো যে আমার জন্য বানিয়ে দাও। সব কিছু ঠিক রেখেছি, শুধু একমাত্র নারকেলটা বাদ দিয়ে। এখন তো বয়স হয়ে গেছে, এখন কিন্তু নারকেল একদম সহ্য হয় না, বাচ্চারাও খেতে চায় না। না খেতে খেতে এমন অভ্যাস হয়েছে যে ছেলেমেয়েরাও এখন নারকেল খেতে চায় না। তা যাই হোক, নারকেল ছাড়াই দুধ দিয়ে, তারপর হচ্ছে ঘি দিয়ে, তারপর হচ্ছে ডিম দিয়ে এই হালুয়াটা, সুজি হালুয়াটা আমি বানাই। তো ইদানিং বেশ বেশি ভালো ভালোই বানাই, মাঝে মধ্যে খাওয়া হচ্ছে। ভাজি আর কত খাবো, ভাজির ফাঁকে ফাঁকে এই ইয়াটাও খাই, কী বলে এই হালুয়াটা খাই। এর মধ্যে আবার ঘিও দিয়েছি। তারপরে রান্না করে কিন্তু এর মধ্যে কয়েকবার রান্না করেছি। এক প্রথম সন্ধ্যা রান্না করলেই কিন্তু দুই ঘরে দুই বাটি দিয়ে দিই, দুই বাটি দিয়ে দিয়ে এক বাটি আমার ঘরে নিয়েছি। আমার অল্প অল্প খাই তো অনেক দিন চলে যায়। যাই হোক, হালুয়াটা কিন্তু অনেক ভালো হয়। ঘি থাকে, ডিম, ডিমও অনেকে আশ্চর্য হয় হালুয়ার মধ্যে ডিম, হ্যাঁ সুজি হালুয়ার মধ্যে ডিম হয়। এদিকে নাস্তা রাস্তা খেয়ে জারিয়ার যা দাদার সাথে যাচ্ছে আজকে। আজকে জারিয়ার বাবাও যাবে না, মাও যাবে না। আজকে জারিয়ার দাদাকে আমি পাঠাচ্ছি যে তুমি যা দিয়ে আসো। ভাবছিল যে স্কুল বন্ধ করবে, তাই আমি বললাম যে কেন বন্ধ করবে? আর দাদা আমার সাথে একদম মানে রাগে রেগে গেছে যে তুমি কেন, তুমি যাও না কেন? আসলে কি আমি যাই না কেন, ওখানে যেয়ে এই গরমে আমি একদম সহ্য করতে পারি না। আমি না রান্না করে যাই, এসি আমার চব্বিশটা ঘন্টা চলে, এক ফাঁকে যাই বসায় দিয়ে আসি। খালা রান্না, খালা কিন্তু নাড়া দেয়, এই সেই করে। যাই হোক, রান্না করে কাজটা ফাঁকি ফাঁকি দিয়ে আমি করে করে দিই। তারপরে যে কম করি তা না, সারাদিন কিন্তু চলছে দুই বউ মিলে আমি, তারপরে কাজের খালা রান্না করতে এসে এরা যে কত খাইতে পারে বিশ্বাস করা যাবে না। আর আসলে খাই খাই করে সারাদিন, এই মানে এটা খাবে ওইটা খাবে ওইটা খাবে, এ বলে এটা, ও বলে ওইটা, ও বলে এটা, এইভাবে করতে করতে সাত আট রান্না পদ রান্না প্রতিদিনই হয়ে যায়। দুইটা হয়তো মিথিলা করে, আমি ঘুমায় শুয়ে থাকলে, দুইটা হয়তো রুচি করে শুয়ে থাকলে, তারপরে এগুলি রান্না করতে করতে আমার না ওই ফ্রিজটার মধ্যে আর একদম জায়গা হয় না। আমার এত বড় একটা ফ্রিজ, মিথিলার এত বড় একটা ফ্রিজ, সকল ফ্রিজ খাবার দিয়ে ভর্তি, আর রুটিটা তো একদম ছোট। এর অত্যাচারে বাঁচার জন্য আমি ফ্রিজ আরেকটা নিয়ে আসছি, একদম বড় দেখে। এটা আমার বেডরুমে, তাকে কীভাবে তোরা ধরবি ধর, আর তোদের ধরার কোনো স্কোপ নাই, আর কোনো ইয়ে নেই, একদম আমার হাতের কাছে ডান পাশে। বলতে কথা বলতে বলতে আমি কিন্তু কাঁঠালের শুটকি, যে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে যে ভুনা করে এটা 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 করা শেষ। লতি দিয়ে লতিটা আনতে চাই নাই, খালাকে বলছিলাম নিয়ে আসতে।
কি বলে যে কচুর শাক খালা, বাসার যে খালা খুব টাটকা টাটকা সবজি এনে দেয় আমাকে, সে কচুর শাক না পেয়ে নিয়ে আসছে কচুর লতি। যাই হোক, কচুর লতি আমার খাওয়া নিষেধ, কাঁঠালের বিচি খাওয়া নিষেধ, সবই খাওয়া নিষেধ। কী খাবো বুঝি না মাঝে মধ্যে। তারপর তো একসাথে বসে খাই, বাচ্চারা খেয়াল করে না, হাজব্যান্ড তো ঠিকই খেয়াল করে। যখনই প্লেটে নিই তখনই খাদ্য বলে কে তোমার খাওয়া নিষেধ। তারপরে দেখি যখন সব খাই না তখন খুবই অসুস্থ হয়ে পড়ি, আর যখন না খেয়ে থাকি তখন আলহামদুলিল্লাহ একটু ভালো থাকি। তারপরে তো জিব্বা তো জিব্বা তো অনেক লম্বা, এই জিব্বা কি না বলে, এই জিব্বা কি না খায়, এই জিব্বার লোভে, এই জিব্বার জন্যে মানুষ এই পৃথিবীতে অনেক অপকর্ম করে, এই জিব্বার জন্য মানুষ অনেক বাজে কথা বলে, এই জিব্বার জন্য অনেক মিথ্যা কথা বলে, এই জিব্বা দিয়ে আবার সত্যি কথা বলে। এই পৃথিবীতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই জিব্বাটা। জিব্বাটা যদি কেউ কন্ট্রোল করতে পারতো পৃথিবীতে কেউ অন্যায় করতো না। জিব্বাটা কন্ট্রোল করতে পারলে কেউ মিথ্যা বলতে পারে না, জিব্বাটা কন্ট্রোল করতে পারলে কেউ কোনো অপরাধ করতো না। হ্যাঁ, এই জিব্বাটা, এই জিব্বাটা হচ্ছে সকল সকল কিছুর মূলে হচ্ছে, সকল কিছু উৎপত্তি হচ্ছে এই জিব্বাটা। এই জিব্বাটাকে কন্ট্রোল করা আসলে অনেক প্রয়োজন। তো যাই হোক, আমার কিন্তু কি দুইটা তো রান্না করেছে, এর মধ্যে ফ্রিজে আরও তিন চার তরকারি আছে। এর মধ্যে আমার এবার আমার খাইতে ইচ্ছা করতেছে এই যে তিনশো বছরের পুরোনো রেসিপি, আমাদের সেই ঢাকায় ঐতিহ্য, বাড়ির ঐতিহ্য কোরমা, গরুর মাংসের কোরমা, এটা দিয়ে আজকে রান্না করবো বিরিয়ানি। বিরিয়ানি হইতে পারে, এটা খিচুড়ি হইতে পারে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমার মনের মতো করে রান্না করেছি। যেমন আমার খেতে ইচ্ছা করছিল ঠিক তেমনই ওই রকমভাবেই আমি রান্নাটা করেছি, সে ওই রকম স্বাদই হয়েছে। সবাই খেয়ে না এত বলবো কি, সবাই খেয়ে এত সন্তুষ্ট হয়েছে, সবাই তৃপ্তি নিঃশ্বাস পেয়েছে, দেখে আমার খুব শান্তি লেগেছে। আমার শাশুড়ি বলতো, তোমার হাতে রান্না খেয়ে যদি কেউ কারো যে আত্মা শান্তি পায় তাহলে দেখবা তুমি এখানে সওয়াব পাবা। আলহামদুলিল্লাহ, যাই না কেউ আমাকে দোয়া, আমার জন্য দোয়া করে কিনা তা যায় না, নাকি খেয়েই সব মানে ছেড়ে দেয় সেটাও যায় না। তার শাশুড়ির কথা মেনে চলতেছি আজ অবধি, যে রান্নার জন্য কোনো ধরনের কোনো কোনো ধরনের কোনো মানে কৃপণতা করি না। যখন যেটাকে যে খাইতে চাই সবসময় চেষ্টা করি কাকে কোন কে কোনটা পছন্দ করে, কার কোনটা ভালো লাগে সেটাই রান্না করার চেষ্টা করি প্রতিদিনই। দুই ছেলের বউকে হটাই দিই, ওরা কিন্তু পুরো রান্না করে, তারপরে ফাঁকে ফাঁকে যায় ঢুকে পড়ি, এটা আমার খাদ্য অভ্যাস। তারপরে দেখছেন এই মাংসগুলি কিন্তু আস্তে আস্তে মাংস কয়েক কিছুটা জাল দিচ্ছিলাম, কয়েকটা পিস উঠাই নিয়েছি, কয়েকটা পিস উঠাই নিয়ে এখন এগুলি আমি সুন্দর করে একদম আলু দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু সকল মশলাই অল্প অল্প দিব। আর একটা জিনিস সবাই খেয়াল করেন, কাঁচামরিচের দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। কাঁচামরিচ দাম বাড়ার আগে সবাই সাবধান হয়ে যাবেন যেন কাঁচামরিচ দাম বাড়তে না পারে। সবাই এটা খাওয়া বন্ধ করে দেবেন। দেখেন আমি কত কিপটামি করে কত কম দিয়েছি। এখানে ইচ্ছা আগে হলে কিন্তু দশ বারোটা দিয়ে দিতাম, তারপরে আমি যাও জানি না। তারপরে এখানে কিন্তু রুথি লোকে রুথি এনেছে, এনে বলতেছে মা এক কেজি তিনশো টাকা, আমি কিন্তু আধা কেজি এনেছি। আর দেড়শো টাকা দিয়ে। তারপরে আমি বললাম কেন কাঁচামরিচ খাওয়ার কি প্রয়োজন? আমার টিপে কিন্তু অনেকগুলি কাঁচামরিচ, আধা কেজির উপরে কাঁচামরিচ আছে এবং আধা কেজির মতো ফেলে দিয়েছি কোরবানির মাংস রাখার সময়, তখন ফেলে দিয়েছি। তো যাই হোক, প্রয়োজন হলে কিছু তো কিছু খেতে হয়। এখানে কিন্তু তিন পোট চাল দিয়েছি আর ডাল দিয়েছি হাতের মুঠে তিন মুঠ ডাল দিয়েছি। এটা না খিচুড়ি না বিরিয়ানি, এটা একটা এমন এমন একটা মজার খাবার, কি বলবো। বিরিয়ানি তো একশো পার্সেন্ট চলে, যেহেতু বিরিয়ানি মশলা দিয়েছি। আর খিচুড়ি বলা যাবে না, অনেকে সাদা পোলাও খায় বুটের ইয়া দিয়ে, মুগ ডাল দিয়ে। আমিও ঠিক সেই রকম সাদা পোলাওয়ের মতো রেখেছি, সাথে অ্যাড করেছি মাংসটা। আর যেহেতু এই মাংসটা জুসি না, এটা একটু একটু ড্রাই, আর যখন আমি কষিয়েছি পানি দিয়ে তখন কিন্তু একদম জুসি হয়ে গিয়েছে, অনেক সফট, একদম মুখে দিলেই কিন্তু একদম একদম নর্মাল মাংসের মতো একদম মিলিয়ে যায়। এতটা এতটা মজা লাগে। এটা কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করলে ভালো লাগে, মিষ্টি কুমড়া দিয়ে খাই, তারপর ডাল দিয়ে খায়। ওরা তো ওঠা উঠিয়ে উঠিয়ে গরম করে ডাল দিয়ে খায়, মিষ্টি কুমড়া তরকারি দিয়ে খায়, আলু দিয়ে খায়, বিভিন্ন ভাজি। তারপরে পুলি পিঠা বানানো যায়, বিভিন্ন ধরনের পিঠা বানানো যায়। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কিন্তু গরম মশলা আর দিচ্ছি জিরার গুঁড়া। গরম মশলা বলতে এই যে বিরিয়ানির মশলা, এটা কাচ্চি না কিন্তু নর্মাল বিরিয়ানির মশলা যেটা আমি হাতে বানিয়ে রাখি সেটা। আর এই মশলার রেসিপিটা আমি নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে যে মশলার দোকান, সেই মশলার দোকান থেকে আমাকে শিখিয়ে দিয়েছে যে এইভাবে দিদি এইভাবে মশলাটা বানাবেন, দেখবেন আপনার আর বিরিয়ানি মশলা কিনতে হবে না। সত্যি আমার কিন্তু আর বিরিয়ানি মশলা কিনতে হয় না, কাচ্চিটা কিনতে হয় অবশ্য, কাচ্চিটার একটা ফ্লেভার, তারপরে ওরা বিভিন্ন ধরনের ফ্লেভার দেয়, তো সেই ফ্লেভারের জন্য কিন্তু বিরিয়ানিগুলি এক্সট্রা একটু ফ্লেভার পাওয়া যায়। তবে আমি বলবো না যে খাওয়ায় স্বাদ হয়, শুধু যা শুধু গন্ধ আসে। আর কেওড়া জল, কেওড়া জল তো আমি আমার ঘরে কখনোই খাই না, কিন্তু যখন কোনো রেসিপি দিই তখন কিন্তু আমি কেওড়া জলটা দিই। কেন অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপনি ইয়া দেন না, কেওড়া জল দিলেন না, কেওড়া জল না দিলে তো বিয়ে বাড়ির মতো হয় না। আসলে বোকা পাগল, একটা ফ্লেভার দিলেই কিন্তু বিয়ে বাড়ির মতো গন্ধ পাওয়া যায়, কিন্তু খেতে হবে না। খেতে তো আলহামদুলিল্লাহ যেখানে যাই সেখানেই সবাই কিন্তু প্রশংসা করে, ভাবির হাতে রান্না অনেক ভালো, ভাবির হাতে রান্না অনেক ভালো, এই বলে আন্টির হাতে রান্না অনেক ভালো। যে আসে সেই বলে আন্টি এত মজা হয়েছে। আনস্ট্যান্ড যে আমার বাসায় আসে তাকেও আমি কিন্তু এই যে ছয় সাত পদ রান্না করে রাখি, তাকে আমি কিন্তু ছয় সাত আইটেম দিয়ে আমি তাকে খাইয়ে দিই এবং নাস্তার আইটেম হলেও দেই। কিন্তু ইদানিং একটু অসুস্থ হয়ে পড়াতে নাস্তার আইটেমটা একটু কমে গেছে, বিভিন্ন ধরনের নাস্তার আইটেম যেটা ওইটা একটু কমে গেছে। আর ঘরে যত জনসংখ্যা বেড়ে গিয়েছে, অনেক মানুষ এখন কিন্তু একটা বানাইতে গেলে কমপক্ষে চল্লিশটা করাতে হয়। ঘরে যদি সবাই দুইটা করে খায় তাও কিন্তু ষোলোটা। কাজের লোক আছে দুইটা, কাজের লোক আছে তিনটা, ড্রাইভার আছে একজন, সবাই মিলিয়ে আমি যে ফ্রোজেন করবো সেই সুযোগটা হয় না। যদিও বিশটা ত্রিশটা করে বানাই বানায় কিন্তু এক বেলা এক ওয়াক্তে একখানে বসে সব শেষ হয়ে যায়। ফ্রোজেন করবো কীভাবে? ফ্রোজেন করার সেই সময় আর সুযোগ আর নাই, ফ্রোজেন করতে পারি না। কারণ একজন যে পছন্দ হয় একটা, আগে যদি হয় দেখা গেলো মোহিতে খাবে ভাগে পড়ছে দুইটা, সে নেবে চারটা, জনি ভাগে পড়ছে চার দুইটা, সে নেবে চারটা, এইভাবে যার খুব পছন্দ হয়। আর জারিয়া জাবির তো কথাই নাই, জাবিরের পছন্দ মাংসের আইটেম পছন্দ হলে জাবির তো একদম এক সেরা একদম সে সম্পূর্ণ সে পাঁচটা সাতটা নিয়ে নেবে এবং তিন বেলা চাপে। জারিয়াকে আবার একটু বোঝানো যায়, ও আবার হিসাব করেই খায়, কিন্তু ছোটো মানুষ তো। তারপর যখন ভালো লাগলে বলে দেয় আমাকে তুমি আবার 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 একটু দিবা, তখন কি আর নিজে খেতে পারি? তখন আর নিজে খেতে পারি না, তখন কিন্তু ওই নাতির জন্য রেখে দিতে হয়। তো যাই হোক, ফ্রোজেন খাবার ছাড়া কিন্তু বাকি অন্য ধরনের যে অন্য ধরনের খাবার, ডাল, তারপর চাল কুমড়া, লাউ, মিষ্টি কুমড়া, যে কোনো ধরনের খাবার সব কিছু কিন্তু আমি সাত আটটা পদ করে রেখে দিই। তারপরে এই যে এখন লাস্টে দিয়ে দিলাম ঘি। এখানে কিন্তু আমার হাতে তৈরি ঘি, এখানে আমি দেখাচ্ছি তিন চামচ, কিন্তু আমি দিয়েছি ছয় থেকে সাত চামচ। পুরোটা খাবার আমি বোঝাতে পারবো না এটা কি পরিমাণ যে মজা হয়েছে, যে একবার খাবে সে কিন্তু আবার বলতে হবে। আমার এক বান্ধবী খেয়েছিল, সে কিন্তু এখনও ফোন দেয়, ওই এই ওই খাবারটা কি বানিয়েছো, ওই খাবারটা কি করেছো আছে। আমরা যদি আসে তারপরে সে আমার হাঁড়ির থেকে না উঠিয়ে নেবে না, তাহলে ভিতরে পড়ে গেল, তাহলে থেকে খুঁচিয়ে খুঁচিয়ে তাকে আমি চার পাঁচ পিস নিতে হয়। আর যেহেতু এবার এবার অনেক কম করেছে, আগে তো কম কমপক্ষে ত্রিশ পঁয়ত্রিশ কেজি করতাম, এবার তো মনে হয় মনে হয় পনেরো পনেরো কেজি হবে অথবা ষোলো কেজি হবে, তার বেশি না। ফাইনালি আমার এই বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে। এটা বিরিয়ানি বলা যায়, সাদা পোলাও বলা যায়, আবার খিচুড়িতে বলা যাবে না, ডালের পরিমাণ ছিল একদম দুই মোট, এজন্য খিচুড়ি আমি বলবো না। তা সবাই আমি এক প্লেট ভিডিওর জন্য বেড়ে নিয়েছি, আমরা এটা খেয়েছি এসব মুরগির রোস্ট দিয়ে। মুরগির রোস্ট তো এটাও কিন্তু আমার ঘরে সবসময় করা থাকে, সাত আট পিস মুরগির রোস্ট সবসময় করা থাকে, দুইটা মুরগি বা তিনটা মুরগি। যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা সবসময় মুরগির রোস্টই ছাড়া খেতেই চায় না। আর এই যে দুই বোর অত্যাচারে আমি বললাম না ফ্রিজ একটা নিয়ে আসছি, এখন এখন কি করবা তোমরা বলো। এখন সব কিছু আমার আন্ডারে নিয়ে আসছি, ওরা যখন তখন যা ইচ্ছা রান্না করে, ওদের ফ্রিজ বাদ দিয়ে আমার ফ্রিজে টানা হেঁচড়া করে, আমার ফ্রিজ টানা হেঁচড়া করে। এই জন্য আমি আবার বিশাল ফ্রিজ, এই ফ্রিজ ওই ফ্রিজ থেকে অনেক অনেক বেশি খাবার কিন্তু ঢোকে। আলহামদুলিল্লাহ। আজকে কি আম দিবস তা যায় না, আজকে মনে হয় কি আম আম দিবস, সব দিবসই তো আছে, মা দিবস, বাবা দিবস, এই দিবস সেই দিবস, কত দিবস, চকের দিবস। আমার মনে হয় আজকে আম দিবস। আজকে সকাল থেকে সারাদিন ধরে আজকে আমার বাসায় আম আসতেছে। এটা আসছে মিথিলা খালা বাসা থেকে, প্রথমেই জমজম পানি, খেজুর আর আম। আর আগে ছিল আম, সেই আম এখনও পড়ে আছে। আবার একটা টাইলস কোম্পানি থেকে আম পাঠিয়েছে, এটা এক্সপোর্ট কোয়ালিটি, এই আমগুলি ওরা এইভাবে এক্সপোর্ট করে। তা আমি আমরা তো আশ্চর্য, কে পাঠালো এটা, কে পাঠালো আমরা বুঝে পাচ্ছি না। পরে দেখলাম যে এই যে এই কোম্পানিটা, এই কোম্পানি পাঠিয়েছে। তাছাড়া এখানে অনেক চাইনিজরা থাকে, চাইনিজদেরও বিভিন্ন ধরনের কেক, খাবার টাবার কেক, তারপর হচ্ছে চকলেট, অনেক ওদের ওদের অনেক ধরনের খাবার যেটা আমাদের জন্য হালাল, ওই খাবারগুলি আমাদেরকে আমাদের বাসায় পাঠায়। আমাদের এটাই সুবিধা। এই যে আমগুলি এক্সপোর্ট কোয়ালিটি আমগুলি, এই আমগুলি কি আম যায় না, আমি জনি বলে তোষা, আমি আমার হাজব্যান্ড বলে আমরুপালি, আমি জানি না আমগুলি কি আসলে। আমগুলি ছোট ছোট, যখন রুথির আব্বা যখন এনেছিল পাকিস্তান থেকে, আমগুলি ঠিক এমন ছোটো ছোটো ছিল, তোষাম ছিল। আর আমি যখন মিয়ার থেকে কিনি, ওই যে শাহিন স্কুলের সামনে থেকে, তখন ওই আমগুলি ছোটো ছোটো থাকে, ঠিক ওই রকম ছোটো ছোটো আমগুলি। আর আমগুলি এত মিষ্টি কি বলবো, তা প্রত্যেকটা আম এত টিস্যু কি বলবো, এক একটার মধ্যে চারটা করে টিস্যু দিয়ে পেঁচানো, যে কোনো দাগ কোনো স্পট না পড়ে। তা যাই হোক, আম দিবস এর মধ্যে কিন্তু এখানেই কিন্তু ক্ষান্ত না, তারপর বিকেলে যেয়ে কিন্তু আবার আবার নিয়ে আসছে এক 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 ঝুড়ি, সরি আজকে বিকেলে, এটা গতকাল বিকেলে এনেছিল এক ঝুড়ি আম। অলরেডি কিন্তু সাত আট ক্যারট আম খাওয়া হয়ে গিয়েছে। এই তো নিচে কত সুন্দর, নিচেও কিন্তু ভালো সাপোর্ট দিয়েছে। আমি সবগুলি টিস্যু খুলে নিয়েছি, সবগুলি টিস্যু খুলে এখন একটু এইভাবে রেখে দিব, আর একটু পাকতে হবে, একটু শক্ত, আর একটু পাকতে হবে। আমগুলি কিন্তু বেশ ছোটো ছোটো, একদম বড় সাইজ কিন্তু একটা আমেও নাই। আলহামদুলিল্লাহ, যে কিসমতে যেটা থাকে সেটা অবশ্যই উড়ে উড়ে হইলে আসবে। তারপরে এই তো আমি যেখানে মাংস টাংস সব উঠিয়ে রেখেছিলাম, দেখেন কি সুন্দর দাঁত বের করে হাসতেছে। দাঁত বের করে হাসলে কি হবে, এখন আর সেই এই মানে আর সেই মানে দিব না এইভাবে আর করতে। এখন আমার ফ্রিজে আম সম্পূর্ণ আমার দখলে, আমার আয়াত্তে। ওই ফ্রিজটা তো ওইদিকে অনেকদিন ভেবেছিলাম ওই ফ্রিজটা আমি আমার রুমে নিয়ে আসবো। আমার হাজব্যান্ড বলে কি না, তোমাকে আমি একটা ফ্রিজ কিনে দিব। এ থাক, কারণ ওরা ওদের কি কী যে করে খান্দা, কিন্তু ফ্রিজ চাবি দিতে পারি না। খালারা যখন যা ইচ্ছা থাকে, তিনটা খালা যে আর যখন মন চায় ফ্রিজে হাত দেয়। আর ওদের হচ্ছে কি, ওদের যা ইচ্ছা হয় তাই রান্না করে। আর যখন তখন একবার ফ্রিজ করলে ভালো, সাতবার আটবার কি এক একবার একজন যায় আরেকজন খুলে, একজন খুলে যায় আরেকজন যায়, একজন একটা নামায় আরেকজন যায় আবার খোঁজে। এইভাবে ওই ফ্রিজটা এখন ঠান্ডা একদম কম হয়, যার জন্য এই বুঝি তা তোমরা যাও যা ইচ্ছা করো, আমি আমারগুলি সব এখানে করে নিয়েছি। আর এখানে তারপরে কিন্তু আমি আরও অনেক কিছু ঢুকিয়েছিলাম এখানে, আমার জন্য সুবিধা হয়েছে, রাতে ঠান্ডা পানি খেতে হলে হাতটা বের করলে পেয়ে যায়। আবার দেখে বিকেলে সে ছেলে আবার চলে গেছে লিচু। এখন এত দাম দেয় লিচু কেনা কেনার কোনো অর্থ আছে? এই লিচুগুলি কিন্তু একবার খেয়েছি, একবার না দুইবার তিনবার খেয়েছি। মোহিত এনেছে দুই তিনবার, আমার হাজবেন্ড এনেছে, আমি নিজেও এনেছি। তারপরে আবার যে এসে এসে এই লিচু আবার নিয়ে আসছে। আসলে এই লিচুগুলি কিন্তু বেশ মিষ্টি, ছোটো বিচিগুলি একদম ছোট ছোট বিচিগুলি। তারপরে আলহামদুলিল্লাহ, কি বলবো, কিসমত তো কিসমতি কিসমতি যাচ্ছে। আর খাবে না কি করবে, কয়দিনের হায়াত, একদিন আজকে আজকে কালকে নিয়ে খেয়ে নেই। এই যে গতকাল এই আমগুলি এনেছিল, আজকে খুলে দেখতেছি আমগুলি পেকেছে কিনা। তা আমগুলি মোটামুটি পেকেছে। তারপরে আমার হাজব্যান্ড বললো কি আজকে না আর একদিন পরে খোলো, বা আরেকদিন খোলো, তারপর তো ভাগাভাগি পালা চলবে। এই পর্যন্ত দেখা গেলো যে না ভাগাভাগি নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আম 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 খাবো না কী করবো, আমি কিন্তু আম প্রতিদিন একটা করে খেয়ে যাচ্ছি। আর জাবিরকে ইনশাল্লাহ এখন একটা সাইকেল কিনে দিব। জাবির স্কুটি দিয়ে পুরা এলাকা মাতিয়ে তুলতেছে। এই যে যখন তখন যায় সবাই ওকে হেল্প করে। আর এখানে তো ওর মা দাঁড়িয়েছিল, আর সমস্ত এলাকায় সে একটা রাউন্ড দিচ্ছে। সমস্ত এলাকায় ওই স্কিয়াটা বোঝা, রাস্তার সিগন্যালটা বোঝে না, যখন তখন গাড়ি আসে তো। তারপরে আমি একটা একটা সীমানা দেখিয়ে দিয়েছি যে এই এখানে ক্লাবের ভিতরে এখানে এসে করে, এখানে গার্ডরা অনেক ওকে আদর করে, ওকে দেখায় দেয়, ওর সব সর্ব জায়গায় ওকে ওর বিচরণ, সবাই ওকে এত আদর করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দেখে এখন দেখি আমাদের একটা সাইকেল কিনে দিব, সাইকেল চালানো সে কাজে আগে একটা গাড়ি ছিল সেটা কিন্তু ওইটা খুব ভালো চালাতো। তো দেখতে দেখতে আমার ভিডিওটা শেষ হয়ে আসছে। আশা করি সবাই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আর ফুল ভিডিও ওয়াচ দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখান থেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আবার একটা ভিডিওর মাঝে দেখা হবে। অবশ্য প্রতিদিন ভিডিওতে পাই না, সময়ের অভাবে এডিট করতে অনেক সময় লাগে, ভিডিও করা থাকে কিন্তু এডিট করা হয় না। তাই হোক এখন জারিয়া কিন্তু সন্ধ্যার পর জারিয়া পড়তে বসছে, বিকালে নাস্তা খেয়েছি, কিন্তু আজকের ভিডিও বড় হয়ে যাচ্ছে, শেয়ার শেয়ার করি না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দুই বাচ্চার জন্য সবাই।